আর সতেরো টাকা? আচ্ছা আচ্ছা আপু, thank you. আমি পুরো মোহাম্মদপুর ঘুরে একদম পাগল হয়ে গেছি।
কেন, এখানে তো দেওয়াই আছে কৃষি মার্কেট, সোনালী ব্যাংক।
এসো ও সোনালী ব্যাংক ম্যাপে দেওয়া না, আবার হেলমেটটা কিনতে হবে না পাঁচশো টাকা দিয়ে।
বড় হেলমেট চুরি হয়ে গেছে গত আমাদের একটা হসপিটালের নিচে থেকে, এখানে না আরেক হসপিটাল।
কার? আচ্ছা, ও আচ্ছা ঠিক আছে আপু, thank you. একশো তিরাশির ভাড়া আপু দিয়ে দিছে একশো, আচ্ছা দুইশো টাকা, সরি দুইশো টাকা, তাইলে সতেরো টাকা বেশি দিল আপু। ঘড়ির এখন একটা বেজে একান্ন মিনিট। আমার রাইড শেয়ারের সময় ছয় ঘন্টা একান্ন মিনিট। আজকে ইনকাম করলাম টোটাল পনেরোশো চুয়ান্ন টাকা। আসসালামু আলাইকুম, গুড মর্নিং এভরিওয়ান, কি অবস্থা সকলে, কেমন আছেন সকলে? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। আরো একটি নতুন রাইড শেয়ার ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। এখন বাজে এই ঘড়ির কাঁটায় একদম সাতটা বেজে এক মিনিট, আর আজকেও সেম সাতটার সময় বের হয়ে গেছি। আজকে আমরা যাবো কেরানীগঞ্জ। সাতটার সময় অ্যাপসটা যখন ওপেন করি একটা কল ঢুকে, সেটা হলো দশ মিনিট আগে ছয়টা পঞ্চাশে যাবে কেরানীগঞ্জের ওই ব্রিজের ওইখানে। আপু আপনি লোকেশন ওই পাশে, আমি তো পুরা মোহাম্মদপুর খুঁজে
মোবাইল ঘুরাইছে এর কারণে।
শুধু তাজমহল রোড দেওয়া আছে। বিসমিল্লাহ, সকালের প্রথম যাত্রীটিকে উঠালাম। বারো কিলোমিটারের দূরত্ব নিয়ে আমরা যাচ্ছি কেরানীগঞ্জ ব্রিজের ওই পাশে। গুগল ম্যাপ অনুযায়ী সময় লাগবে উনত্রিশ মিনিট। তবে সমস্যা হলো এর আগে আমি কখনো ব্রিজটাকে পার করি নাই, এই প্রথম ব্রিজটাকে পার করব। আপনি কি শরীয়তপুর যাবেন?
কত আসছে?
যাবেন কোথায়?
মাদারীপুর।
মাদারীপুর। আচ্ছা আপু একশো সাতাত্তর টাকা। সাতাত্তর একটু বেশি না। Thank you আপু, সাবধানে যান। সমস্যা হলো আপনাদের সঙ্গে আলোচনা করতেছি, নো প্রবলেম। আলহামদুলিল্লাহ একশো সাতাত্তর টাকার বিনিময়ে আমরা চলে আসলাম কেরানীগঞ্জ বাস স্ট্যান্ডে এই তাজমহল রোড থেকে। কিন্তু সমস্যা হলো আপু যে লোকেশনটা দিছিল সেই লোকেশন থেকে প্রায় এক কিলোমিটারের উপরে বেশি আসছি। এখন এক কিলোমিটারের সর্বনিম্ন তো আমার এক্সট্রা পনেরো টাকা পাওয়া উচিত, কিন্তু আমি তো সেই ভাড়াটা পাইলাম না। তো এটা উবারের নামে একদম ব্যাড রিপোর্ট পাইলাম। যাই হোক, এখন বাজে ঘড়ির কাঁটায় সাতটা বেজে উনচল্লিশ মিনিট, আর আমাদের দিনের প্রথম ফার্স্ট ট্রিপ আমরা কমপ্লিট করে ফেললাম। এখন আমাদের দিনের দ্বিতীয় ট্রিপের জন্য আমরা বের হয়ে গেছি। আর এইখানে যেহেতু প্রথমবার আসছি, এখানে ট্রিপ পাওয়ার সম্ভাবনা খুবই কম, খুবই কম। তো আমরা ঢাকার ভিতরে ঢুকতে থাকি, মেন সিটির ভিতরে ঢুকতে থাকি, দেখি যদি এর ভিতরে যদি ট্রিপ চলে আসে তো আলহামদুলিল্লাহ। এই প্রথম এই বাবুবাজার ব্রিজটাকে পার করছি, ভাবছিলাম একটু ভালো যদি ট্রিপ হয় তাহলে অন্তত একটু সম্মানটা থাকবো, কিন্তু সম্মানটা রইলো না তো রইলোই না। দশ থেকে পনেরো মিনিট ব্রিজের ওই পাশে ছিলাম যে কোনো রকম যদি কন্টাক্টও আসে, অ্যাপসও আসে তাও চলে যাবো, কিন্তু কোনো রকমের ট্রিপ হলো না, তাই বাধ্য হয়ে ব্রিজটাকে পার করে আবার সিটির ভিতর ঢুকতে। হতাশার অবসান কাটিয়ে এখন একটা বড় ট্রিপ আসলো, যাবে সম্ভবত মিরপুর এক দুই এর মাঝখানে কোনো একটা জায়গায়, নয়তো গাবতলী, এরকম একটা লোকেশন হইতে পারে। কিশোর উপরে সম্ভবত আড়াইশো টাকার কাছাকাছি একটা ট্রিপ হইছে। বাবুবাজার ব্রিজের নিচে যে মাজারটা আছে সেই মাজারের ওইখানে অলরেডি যাত্রী অলরেডি যাত্রীর পিক আপ লোকেশনে যাইতেছি। বুঝতে পারি তিনশো ফিটের দূরত্ব থেকে বুঝতে পারি। ভাই আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ, তেরো কিলোমিটারের দূরত্ব পথ অতিক্রম করে আমরা যাব গাবতলী বাস টার্মিনালের সামনে বিআরটিসি কাউন্টারের এখানে। ট্রিপটা সম্ভবত আড়াইশো টাকার কাছাকাছি আসবে। আর সকালবেলা সময় গুগল ম্যাপ অনুযায়ী দেখা বিয়াল্লিশ মিনিট। চাইলে ভিতর দিয়ে আসতে পারতাম, কিন্তু সমস্যা হইলো বংশাল পুরান ঢাকার মধ্যে দিয়ে যাইতে চাইতেছি না। ভাইয়া দুইশো পঁয়ষট্টি টাকা ভাইয়া।
সত্তর, আচ্ছা পাঁচ টাকা পাবে না, খুচরা আছে আমার কাছে। আচ্ছা thank you ভাইয়া। আলহামদুলিল্লাহ দুইশো পঁয়ষট্টি টাকার বিনিময়ে আমরা চলে আসলাম বাবুবাজার ব্রিজের নিচ থেকে গাবতলী বিআরটিসির কাউন্টারের সামনে আশেপাশে এলাকা দিয়ে। দূরত্ব ছিল বারো কিলোমিটার, আর তেমন একটা জ্যাম ফেস করে নাই, শুধু জ্যাম ফেস করছি আসাদ গেটের থেকে শুরু করে একদম লেক ভিউ রোড পর্যন্ত। দিনের তৃতীয় নম্বর ট্রিপটি নেওয়ার জন্য আমরা গাবতলী ব্রিজের নিচে থেকে ইউটার্ন করে আবার গাবতলীর দিকে ঢুকতেছি, যেন এখান থেকে মোটামুটি লেভেলের ভালো একটা ট্রিপ হয়। যাই হোক একশো বত্রিশ টাকার একটা ট্রিপ চলে আসলো। মাসুম ভাই না? মাসুম ভাই, ও, মামুন, আচ্ছা হ্যাঁ মামুন ভাই, হ্যাঁ ওঠেন। আলহামদুলিল্লাহ আটটা বেজে আটত্রিশ মিনিটে আমরা যাত্রী ভাইটিকে উঠালাম একশো ছত্রিশ টাকার আশেপাশে ভাড়া নিয়ে যাচ্ছি বেড়িবাঁধের রোডটা দিয়ে। তো চলুন আমরা যাত্রী ভাইটিকে নামায় দিই। হ্যাঁ
আপনার এটার দাম কত?
কোনটার?
এই যে ক্যামেরা
এটার দাম এখন চলতেছে ছাপ্পান্ন হাজার।
ছাপ্পান্ন হাজার।
হ্যাঁ ভাই একশো বত্রিশ টাকা।
ইয়া ইয়ে কোন ব্র্যান্ড এটা আপনার?
এটা ডিজিআই। হ্যাঁ ডিজিআই ভালো, দুশো ছাপ্পান্ন। এই ডিজিআই নেওয়ার কারণ কি, ওই যে ডিজিআই আপনার ড্রোনের জগতে বিখ্যাত জানেন, ড্রোন ড্রোন এটার ভিতরে ড্রোনের সেন্সর ইউজ করা। ঠিক আছে ভাই, thank you. আলহামদুলিল্লাহ যাত্রীকে উঠাইছিলাম আটটা বেজে আটত্রিশ মিনিটে, আর এখন বাজে আটটা বেজে উনপঞ্চাশ মিনিট, মানে টোটাল একুশ মিনিটে আমরা যাত্রী ভাইটিকে নামাই দিলাম একশো তিরিশ টাকার ভাড়া। আর সঙ্গে সঙ্গে আরো একটি ট্রিপ চলে আসলো দুশো আট টাকা, যাবে মেন রোডে। আর সেই সাথে আমরা ইনকাম করলাম পাঁচশো কত তিরিশ না বত্রিশ টাকা দেখলাম। ভাইয়া আমি এই যে এমআইএসটির ভিতরে আছি। সেই সাথে আলহামদুলিল্লাহ দিনের চতুর্থ নম্বর ট্রিপের জন্য আমরা যাত্রী ভাইকে কনফার্ম করে ফেলছি। যাত্রী ভাই সম্ভবত বাহিরে আছে। ভাই আপনি আসসালামু আলাইকুম। ওই লোকেশন, আচ্ছা বিশ মিনিটে মনে হয় না, প্রচুর জ্যাম ভাইয়া, জ্যাম প্রচুর, ছত্রিশ মিনিট দেখাচ্ছে ম্যাপে, তাও আর্লি যাওয়ার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ দুশো ছয় টাকার ভাড়া নিয়ে আমরা যাচ্ছি বাড্ডা সুভাস্তুর শপিং কমপ্লেক্সের সামনে। তবে সমস্যা হইলো তাই বেশ পরিমাণের জ্যাম আছে, কিন্তু ভাইয়ার খুবই আর্লি তাড়াহুড়া। ভাইয়া বলতেছে বিশ মিনিট, কিন্তু ম্যাপেই দেখাচ্ছে আটত্রিশ মিনিট। হ্যাঁ দুশো টাকা একদম ঠিক আছে ভাই, thank you. ভাইয়ের খুব আর্জেন্ট তাড়া ছিল, তাই খুব তাড়াতাড়ি নিয়ে আসছি ভাব। আলহামদুলিল্লাহ মাত্র তিরিশ মিনিটের ব্যবধানে আমরা ভাইকে নিয়ে আসলাম দুশো আট টাকার ভাড়া, দিল দুশো টাকা, মানে আট টাকার ডিসকাউন্ট। তো দিনের চতুর্থ নাম্বার ট্রিপ সুন্দরভাবে আমরা পরিপূর্ণ করলাম। প্রথম দিনের পঞ্চম নাম্বার ট্রিপের জন্য আমরা যাচ্ছি, আর দিনের পঞ্চম নাম্বার ট্রিপটা পেয়ে গেছি। আর একটা ট্রিপ পাঠাবে আসছে, কিন্তু পাঠাবে এটা গুলশানে। তবে গুলশানে যাব না, আমরা যে উবারের ট্রিপটা পাইছি সেই উবারের পঞ্চম নাম্বার ট্রিপটি আমরা নিব। যাত্রী এইখান থেকে দুশো মিটার সামনে আছে আরিফ ভাই। তো চলুন আমরা যাত্রীকে পিক করি, তারপরে দেখি যাত্রী ডেস্টিনেশন কোথায় আর টাকা কত। ভাই আসসালামু আলাইকুম, আরিফ ভাই না? জি বিসমিল্লাহ। যাত্রী ভাইকে আমরা নিয়ে রওনা হলাম হাতিরপুলের উদ্দেশ্যে। সেভেন পয়েন্ট নাইন কিলোমিটার দূরত্ব, সময় দেখাচ্ছে আঠাইশ মিনিট। যাচ্ছি সম্পূর্ণ হাতিরঝিলের রোডটা দিয়ে। ভাই একশো সত্তর টাকা ভাইয়া।
হ্যাঁ জি, আমার ইউটিউবে চ্যানেল আছে আর কি, আমার চ্যানেলের নাম সুন্দরী বাইকার।
সুন্দরী বাইকার দিলে আসবে।
হ্যাঁ এটা, হ্যাঁ সার্চ দিলে আসবে, বাংলাতে দেন ইংলিশে দেন। আপনার ভিডিও কিন্তু আপলোড করে দিবনি, আপনার ভিডিও আপলোড করে দিবনি, ব্লগে আপনিও আছেন, দেখেন। হ্যাঁ না সবসময় অন থাকে তো, দেখেন সমস্যা নাই।
সুন্দরী বাইকার সার্চ দিলে আসবে।
সুন্দরী বাইকার, হ্যাঁ সার্চ দিলে আসবে।
আচ্ছা দাদা।
ঠিক আছে ভাইয়া, thank you. ঘড়ির কাঁটায় এখন দশটা বেজে ছয় মিনিট, আর আমাদের রাইডের সময় তিন ঘন্টা। তিন ঘন্টায় আমরা ষাটটা ট্রিপ দিছি উবার অ্যাপসে। উবার অ্যাপসে ষাটটা ট্রিপ দিয়ে আমরা ইনকাম করলাম নয়শো একষট্টি টাকা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই দশ টাকা সামনে। আর দিনের অষ্টম নাম্বার ট্রিপ আমরা নিলাম পাঠাওতে। এই মাত্র শুরুটা করবো পাঠাও দিয়ে, আর যাব হাতির ঝিল রামপুরা। তার মানে হাতির ঝিলের মেন রোডটাই সম্ভবত নামবে। আপনাদের দেখাই দিলাম আজকে ষাট ট্রিপে কত টাকা ইনকাম করলাম। আরো ইনকাম দেখার পালা, আপনারা আজকে দেখবেন কত টাকা ইনকাম করতে পারি। আসসালামু আলাইকুম ভাইয়া, ওই যে বেঙ্গল এজেন্সির অপোজিট সাইডে। আচ্ছা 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 আসেন, ওকে ওকে। শিফটির বর্ণনা দিয়ে যাবে মেরুল বাড্ডা বাস স্টপ হাতির ঝিল, হাতির ঝিল রামপুর, একশো সাঁইত্রিশ টাকার অ্যামাউন্ট।
জুতো উঠতে একটু দেরি হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা সমস্যা নাই ভাই, ওই হাতির ঝিলেই কি নামবেন? ওই বাস স্টপ ওইখানে না? আচ্ছা আচ্ছা হ্যাঁ ভাইয়া ওঠেন। সময় এখন দশটা বেজে দশ মিনিট। আমরা সিক্স পয়েন্ট টু কিলোমিটার পথ পাড়ি দিব মাত্র পনেরো মিনিট। যাত্রী ভাইটিকে উঠাইছিলাম হাতির পুল থেকে, আর নামাবো হাতির ঝিল বাস স্টপের ওইখানে। ভাই আসলো একশো সাঁইত্রিশ টাকা আর ষাট টাকা, পাঁচ টাকা পাঁচ টাকা দিলে হবে। ঠিক আছে যান। আলহামদুলিল্লাহ খুব তাড়াতাড়ি আসছি। দশটা দশে নিছিলাম আর এখন বাজে দশটা তেত্রিশ, তার মানে কয় মিনিট হলো তেইশ মিনিট, পনেরো মিনিট দেখাইছিল, কিন্তু ওই যে কয়েকটা জ্যামের কারণে মিনিটটাকে বাইরে গেছে। সো আমরা ভাড়া নিলাম একশো পঁয়ত্রিশ টাকা, কিন্তু ভাড়া আসছিল একশো সাঁইত্রিশ টাকা। ভাই একটু পেইনে আসছিল তাই দুই টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম। সো চলুন দেখা যাক কি হয়, পরিস্থিতি কি হয়, দেখতে হলে চোখ রাখুন সুন্দরী বাইকার ইউটিউব চ্যানেলে। আলহামদুলিল্লাহ হতাশার কোনো কিছু নেই। আরো একটি ট্রিপ চলে আসলো একশো পঁচিশ টাকা, যাবে গুলশান এক দুইয়ের মাঝখানে কোনো একটা রোডে। আমরা আছি এখন বর্তমান হাতির ঝিলে অবস্থান করতেছি। আমাদের শিব জিনিস সামনে গিয়ে আর দেখাচ্ছে তিনশো পঞ্চাশ মিটার সামনে গিয়ে বামে। তো চলুন যাত্রীকে পিক করে নিয়ে আসি। ওই যে হোটেলের সামনে আছি, ম্যারাডোনা হোটেল। দশটা বেজে একচল্লিশ মিনিটে আমরা যাব বনানী সুপার মার্কেটের ওইখানে। দূরত্ব ফোর পয়েন্ট সিক্স কিলোমিটার, সময় দেখাচ্ছে গুগল ম্যাপ অনুযায়ী সতেরো মিনিট। তার মানে ভাই একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা
টাকা আছে, নাহলে পঁচানব্বই টাকা দেন বা নব্বই টাকা দেন।
দেন, দুই টাকা দেন। হ্যাঁ হ্যাঁ অত খুচরা নেই, সমস্যা নাই, এটাতে হবে।
ভাই দাবি রেখেন না।
না না দাবি রাখবো না ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাড়া নিয়ে চলে আসলাম, একশো পাঁচ টাকার ভাড়া নিয়ে আসলাম সেই হাতিরঝিল থেকে বনানী সুপার মার্কেটের এই পাশে। এখন ঘড়ির কাঁটায় এগারোটা বেজে দুই মিনিট। পাচ্ছি না তো পাচ্ছি না, গুলশানে বনানীতে কোথাও ট্রিপ নাই। গুলশান বনানী থেকে বনানী থেকে আসলাম, গুলশান দুইয়ের ভিতর থেকে এক দিয়ে যাচ্ছি এখন তেজগাঁর ভিতরে। কারণ তেজগাঁ যদি ট্রিপ না হয় তাহলে ওইখানে গিয়ে খাবার খামু।
আলহামদুলিল্লাহ, তেজগাঁ আসলেই তো আমার খানা পিনা করা লাগে, এখন তো একদম ফুলি পেট লোড করে নিলাম। আর লোড করার পর সুন্দর একটা বসুন্ধরা ট্রিপ আসছে, যেটা আমি মনে মনে চাচ্ছিলাম, আর যেটা মনে মনে চাইলাম লোকেশনটা একটু আগে।
নাম কি?
আমার নাম হোসেন। জি জি, বসুন্ধরা না? বসুন্ধরাতে। হ্যাঁ হ্যাঁ, ওইটা সামনে দিবেন না, এই এইখানে দেন। হ্যাঁ আচ্ছা দেন, এইখানে দেন। হ্যাঁ ওই যে কোকা কোলা দিয়ে আমি একটা যেন বসুন্ধরার ট্রিপ হয়, সো আল্লাহ পাক কবুল করে নিছে, বসুন্ধরার একটা ট্রিপ পাইলাম। তেজগাঁ থেকে যাব বসুন্ধরাতে। একশো সাতষট্টি টাকা। একটু শর্টকাট নিলে আরো সময় লাগতো, ওইটা নিয়ে না আবার ভুলে আমি নিয়ে যাবো নি।
Thank you. এই ভাইয়া এটা রাখেন।
আচ্ছা কোনটা? আচ্ছা আপু হেলমেটটা, আবার হেলমেটটা কিনতে হবে না পাঁচশো টাকা দিয়ে।
বড় হেলমেট চুরি হয়ে গেছে গত আমাদের একটা হসপিটালের নিচে থেকে, এখানে না আরেক হসপিটাল।
কার? আচ্ছা ও আচ্ছা ঠিক আছে আপু, thank you, welcome. আলহামদুলিল্লাহ একশো সাতষট্টি টাকার বিনিময়ে আসলাম তেজগাঁ থেকে বসুন্ধরার ভিতরে, আর আপু একশো সত্তর টাকা দিয়ে দিল। পাঁচ টাকা ব্যাগ দিছিলাম, বললো এটা রাখেন। পরবর্তীতে হেলমেট নিয়ে যাওয়ার সময় আবার আটকাইলাম, বললাম যে আপু আমার না হেলমেট কিনতে হয়নি। আলহামদুলিল্লাহ আরো একটি ট্রিপ পাইলাম, যাবে এক আপু মিরপুর দুয়ে একশো ছিয়াশি টাকা ভাড়া দেখাইলো উবার অ্যাপসে। যাচ্ছি যাত্রীকে পিক আপ করার জন্য যাত্রীর লোকেশনে। যাত্রীর লোকেশনটা একটু ভুল পড়ে গেছে, যাত্রী আছে পড়ে গেছে হয়তো ভুলে।
বাসার সামনে থেকে, বাসার সামনে থেকে উঠা যাবে না বাইক।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা বুঝতে পারছি, সমস্যা নাই। আমরা এখন যাচ্ছি মিরপুর দুয়ে, দূরত্ব তেরো কিলোমিটার, সময় দেখাচ্ছে তেত্রিশ মিনিট। চলেন যাত্রীরে আমরা নিয়ে যাই। ও একশো তিরাশি
কেটে দেন।
আর সতেরো টাকা। আচ্ছা আচ্ছা আপু thank you. একশো তিরাশির ভাড়া আপু দিয়ে দিছে একশো, আচ্ছা দুইশো টাকা, সরি দুইশো টাকা, তাইলে সতেরো টাকা বেশি দিল আপু। Thank you আপু, thank you. ঘড়ির কাঁটা এখন একটা বেজে একান্ন মিনিট। আমার রাইড শেয়ারের সময় ছয় ঘন্টা একান্ন মিনিট। আজকে ইনকাম করলাম টোটাল পনেরোশো চুয়ান্ন টাকা। উবারে আটটি ট্রিপ দিয়ে ইনকাম করছি চোদ্দোশো একচল্লিশ টাকা এবং পাঠাওয়ে মাত্র একটি ট্রিপ দিয়ে ইনকাম করলাম একশো তেরো টাকা। দর্শক আজকের ভিডিওটি এখানেই শেষ করে দিব। যারা যারা ভিডিওটি শেষ অবধি দেখেছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করুন। আজকে বিদায় নিচ্ছি এইখানেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।